Good morning my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও একদম ঠিকঠাক আছি। তো গতকাল রাত্রিবেলা মানে দিদির মেয়ে, যার কথা তোমাদের আমার অনেক ব্লগে বলেছি, রিয়া, গতকাল রাত্রিবেলা এসেছে। অ্যাকচুয়ালি ও থাকে ইউএসএতে, তোমরা তো সেটা সবাই জানো। গত পরশু দিন ও ইউএসএ থেকে কলকাতায় এসছে, আর গতকাল রাত্রিবেলা আমাদের এখানে এসছে। তো এখন ও আমাকে রান্নার কাজে হেল্প করছে, মানে অ্যাসিস্ট করছে। মানে আমি বললাম কিছু করতে হবে না, কিন্তু ও শুনবে না। তো বলছে দাও আমি চুপচাপ বসে আছি, কী করবো। তো সেই জন্য আমি ওকে দিলাম, মানে ছোট্ট একটা সামান্য কাজে, ওটাতেই খুব আনন্দ। তো এখন ও ওই কাজটা করছে। আর আজকে কী কী রান্না করবো চলো একবার চট করে দেখিনি তোমাদের। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে এই ব্লগটা তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। দেখো আমাকে রান্না অ্যাসিস্ট করে দিচ্ছে সেই আমাদের মিষ্টি রিয়া, সেই সদ্য ইউএসএ থেকে এসছে।
রসুন নিয়ে আবার
তো ওর কথা তোমাদেরকে অনেকবার আমরা অনেক ব্লগে বলেছিলাম।
হ্যালো।
তো ও বললো দেখো আমি বসে আছি চুপচাপ, আমাকে কিছু দাও আমি করি।
হ্যাঁ
তো আমি বললাম যে তুই বাড়িতে করিস, বলছে না বাড়িতে করা আর এখানে করা তফাৎ আছে, এখানে তোমার কোনো কাজ নেই।
হ্যাঁ
তো সেই জন্য দেখো ও আমাকে পেঁয়াজ আর হচ্ছে রসুনটা ছাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, বিশাল বড় কাজ করছি।
তো দেখো পেঁয়াজ রসুন নিয়ে কী অবস্থা ওর।
এটা একটা বিশাল বড় কাজ, আর আমার মাসি আমাকে অনেক কাঁদাচ্ছে। তোমরাও প্লিজ কমেন্টসে জানিও যে তোমরা ওই কাজ করতে গিয়ে কতজন কাঁদো, কেঁদে একদম ভাসিয়ে দাও।
তা আমি তো জোর করে কাঁদাতে চাইনি, এখন তুই যদি ইচ্ছা করে কাঁদিস তাহলে আমার কিছু করার নেই।
ভালোবাসা, ভালোবাসা বেরোচ্ছে আমার চোখের জল দিয়ে। বাট আমার মাসি অনেক রান্না শিখে গেছে। কালকে
আচ্ছা আচ্ছা ব্রেকফাস্টে কী হচ্ছে সেটা একটু বলে দে।
হ্যাঁ, আজকে ব্রেকফাস্টে কিন্তু আমাদের মানে মানে ড্রিম কাম ট্রু, because আজকে আমরা ছ রকমের মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট করেছি। আর আমার হাজবেন্ড ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে,
আর ক্রিসমাস কেক ছিল সঙ্গে।
সাথে ক্রিসমাস কেকও ছিল, fruit and cake, fruit cake, yes fruit fruit cake. আর এই মিষ্টিগুলো আমরা ইউএসএ তে একদম পাই না, অনেক খোঁজার চেষ্টা করেছি তাও পাই না। ওয়ান্স ইন আ ইয়ার হয়তো আমি বানালাম, বাট সেটাও ভীষণ রেয়ার। তো এখানে কলকাতায় এসে সব থেকে আগে আমাদের এটা থাকে, টার্গেট থাকে যে কি করে মিষ্টি খাবো আর কত কত মিষ্টি খাবো। আর স্পেশালি এই শীতকালে তো তোমার নলেন গুড়ের মিষ্টি এত রকমের পাওয়া যায়, মানে এটা আমাদের কাছে একটা মানে স্বপ্ন আর কি। আর সেখানে আজকে ব্রেকফাস্ট দারুণ করেছি। কালকে রাতেও ইভেন ডিনারে আমরা মাটন খেয়েছি, যেটা দারুণ হয়েছিল।
মাটনটা সেখানেও মিষ্টি ফুল আমাকে মিষ্টি খাইয়েছিল। তো ফুলের বাড়িতে এসে তো আমরা মানে ভীষণ খুশি হয়ে গেছি, স্পেশালি আমার বড় ভীষণ খুশি হয়ে গেছে because or mutton ভীষণ ফেভারিট, সাথে ওর বেগুন ভাজাটাও ফেভারিট। তো ফুল সেটা মাথায় রেখে কালকে আমাদের জন্য বেগুন ভাজাও করেছিল। তো সবকিছু একদম মানে ফেভারিট একের পর এক চলছে। এবার দেখা যাক লাঞ্চেও আঙ্কেল অনেক রকমের মাছ নিয়ে এসছে, মাছটাও আমরা ভীষণভাবে এনজয় করবো হোপফুলি, because মাছ ওখানে ইউএসএ তে মাছ মোস্টলি পাওয়া যায় তোমার মাটন, মাটন বলছি স্যালমন মাছ আর ক্যাটফিশ। তো ওই দুটো মাছ খেয়ে খেয়ে তো বোর হয়ে গেছি। এখানে এইসব আজকে দুপুরে যেগুলো রান্না হবে তোমরা আশা করি দেখতে ফুল দেখাবে তোমাদের। আর হ্যাঁ, আমি আমার মাসিকে ফুল বলে ডাকি, আর বড় আমার দুটোর মাসি, তো বড় মাসিকে মিষ্টি বলে ডাকি আর ছোট মাসিকে ফুল বলে ডাকি। তো ফুল আজকে অনেক কিছু রান্না বান্না করবে, তো তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে।
হয়ে গেছে, আর ফুলকপিটাও ভালো মশলা ঢুকে গেছে। তো আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে জাস্ট বেশি ফোটাবো না, মাছের মধ্যে একটু ঝোলটা ঢুকবে, তারপরেই আমি এটা নামিয়ে দেবো। একটু মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, ব্যাস। তাহলে আমার চিতল মাছ করা কমপ্লিট। একটু ঝোলে ডোবাতে হবে, ব্যাস। বেশি ফোটাবো না এটা একদম, তাহলে খেতে অতটা ভালো লাগে না আর কি, এটা আমার মনে হয়। ঠিক আছে। তো বোয়াল মাছ জন্য দেখো রেডি করা আছে। যে বোয়াল মাছটা আমি একটু তেল মাখিয়ে রেখেছি না, কারণ বোয়াল মাছটা প্রচণ্ড ফাটে, তো তেল মাখিয়ে রেখেছি। আর এই মাছটা কী দিয়ে করবো তোমায় দেখাচ্ছি। এই দেখো এখানটা রিয়া যেটা করে দিয়েছিল, এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন গ্রেট করা আছে। আর এখানে দেখো এই যে আলু কেটে রেখেছি, আর এই টমেটোটা দেবো। টমেটো দেখো দানাগুলো ফেলে দিয়েছি, আর জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দেবো। এই যে দেখো জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো এই যে। তো এবার আমি মাছটা ছাড়বো। যে তেলটা মাখিয়েছি বলে হয়তো খুব একটা বেশি ফাটবে না, তো দেখা যাক আলটিমেটলি কি হয় আর কি। তো আমার তো আগেই ভয় লাগছে যে কি না কি হবে, কারণ বোয়াল মাছ প্রচণ্ড ফাটে। আর সাইজটা দেখো মাছের, এই ছাড়লাম, ঠিক আছে।
এক একসাথে একটা মাছই করা যাবে, দুটো মাছ ভাজা যাবে না। ফাটেনি, তেলটা বেশি করে দিয়েছিলাম তো, তেলটা যত ভালো করে মাখে ভালো। দেখো একটু ফাটলো না কিন্তু, যেহেতু তেল মাখানো আছে। তারপর এবার আমি মাছটা ঢেকে দিই। এসে তো আমি এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বাবা মাছগুলো যা সাইজ। এই যে এবারে আর একটা আছে দিয়ে দিই, ব্যাস। ইয়ে গাছ থেকে ধনে পাতা নিয়ে তো দিয়ে দিই এর মধ্যে একটুখানি, যা টপ থেকে ধনে পাতা ছিঁড়ে নিয়ে। একটু ধনে পাতা দিলে না একটু ভালো লাগবে। এখন এখন শীতের সময় আমার টবে যখন ধনে পাতা আছে, যা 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 নিয়ে আয়। শুধু মাথাগুলো তোল,
কি সুন্দর একদম টাটকা ধনেপাতা,
ভালো লাগছে না বেশ গাছ থেকে ছিঁড়ছিস।
দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এই ধনেপাতাগুলো খেতেও পুরো আলাদা রকমের টেস্ট হবে।
তো ইউএসএতে কি নিয়ে যাবি কটা ধনে পাতা?
সত্যি দিয়ে দাও গো, কালকে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। কি সুন্দর একদম কচি কচি ধনেপাতাগুলো, খুবই সুন্দর গন্ধ দিচ্ছে।
আর একটু ধুয়ে নে, ধুয়ে একটু পাতাতে দিয়ে দিচ্ছি। ভালো করে ধো, একটুখানি কচলিয়ে নে। আর তোর হাত দুটো কি সুন্দর লাগছে না, বেশ গোল গোল। ঠিক আছে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ একদম তাই, আমি কিছু করিনি তো, তুই তো করলি।
তাহলে কি রান্নাটা আমি করলাম আজকে?
এবার খুন্তিতে নাড়া দিয়ে দে।
যে যে লাস্টে ধনে পাতা অ্যাড করেছে পুরো রান্নার মধ্যে, আলটিমেট ক্রেডিট তারই চলে গেল।
একশো বার আমি অস্বীকার করছি না তো, তোর ছোঁয়াতে রান্নাটা আরো সুন্দর হয়ে উঠবে, দেখবি আরো ভালো হবে খেতে।
আরো ভালো, তাই তো? হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার। এই জন্যই আমার মাসিকে এত ভালোবাসে।
তো এরকম নরম নরম তুল তুলতে হাতের ছোঁয়ায় বোয়াল মাছের টেক্সচারটাই পাল্টে গেল।
ও হো হো হো,
একটুখানি উল্টে দেওয়া যাবে এটা হালকা করে, কিছু দিতে পারিনি, আমি আমার মতো করে সাজিয়ে দিলাম। আপাতত এইটাই দিচ্ছি। একটুখানি তিতো না দিলে হয় কেন, ওদের পেটটা খুব একটা ঠিক নেই, ওই জন্য একটুখানি তিতো দিলাম। আর এখানে ট্যাংরা মাছটা দিয়েছি, আর বাকিগুলো আনছি। রিয়া চলে আয়, বসে পড়। মাছের সাইজটা একটু বড় তো, তাই সেই জন্য সেই জন্য আমি প্লেটেই দিলাম, কারণ বাটিতে এটা জায়গা আটবে না। এটা হচ্ছে চিতল মাছ, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, এটা চিতল মাছ।
মাছটা বেশ ভালো বলেছে।
রান্নাটা ভালো হয়েছে, রান্নাটা ভালো হয়েছে।
আর রান্নাটা বল।
তুই যে তাকালি তো অমনি বলে রান্নাটা বেশ ভালো, নাহলে কিন্তু কোথায় বলে মাছটা বেশ ভালো।
না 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 না, মাছ যখন রান্না হচ্ছিল তখনই গন্ধে পাগল হয়ে গেছি।
মাছটা আমরা খাইনি, মাছটা তো খাইনি তো, মানে মাছের রান্নার থেকে ভালো হয়েছে বেশ রান্নাটা।
হুম, রান্না সত্যি খুব ভালো হয়েছে।
সায়ন্তনকে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, বেশ গুডি বাই গুডি বাই লাগছে।
তুমি তো গুডি ভাই।
হ্যাঁ সেই তো।
এটা যেন কি মাছ? চিতল।
চল,
চিতল, চিতল মাছ,
হুম
চিতল ট্যাংরা বোয়াল। এই মাটনটা আছে তো।
হুম।
তো এখন বাজে ঘড়িতে তিনটে, তো এটা তো আধ ঘন্টা ফাস্ট, তোমরা সবাই জানো, কারণ আমি একটু লেটে রান করি বলে ওটাকে একটু বেশি ফাস্ট করে রাখা হয়েছে। তো যাই হোক, ওরা এখন খেতে বসে গেছে, আর ওদেরকে খেতে দিয়েও দিয়েছি। আর আজকে মেনুটা তোমাদের তো বললাম যে কী আছে। আজকে হচ্ছে ট্যাংরা মাছ আছে, চিতল মাছ আর হচ্ছে বোয়াল মাছ। আর চাটনিটা ছিল, কিন্তু চাটনি ওরা খাবে না। আর আমি নিয়েছি একটুখানি মাটন ছিল কালকে, তো ওদেরকে বললাম যে একটু মাটনটা দিই, কিন্তু ওরা কেউ মাটন খাবে না। তো জোর জবরদস্তি আমি একটুখানি জাস্ট কণা, একটুখানি কণা ভেঙে আর কি দিয়েছি, কেন আমার একা খেতে ভালো লাগছিল না। আর এখন আমি খেতে বসবো, আর মনটা খুব একটা ভালো লাগছে না যেহেতু ওরা চলে যাবে। ওদেরকে বললাম বারবার যে সন্ধ্যাবেলা যাও একটু চাটা খেয়ে, কিন্তু যেহেতু ওরা এখান থেকে ট্রেনে করে যাবে শাশুড়ির কাছে, তো সেজন্য ট্রেন তো মানে ভিড় হয়ে যাবে আস্তে আস্তে, কারণ ট্রেনে তো অফিস প্যাসেঞ্জারের ভিড় থাকেই। তো সেই জন্য ওরা ওই জন্য তাড়াতাড়ি বস মানে রেডি হয়ে নিয়েছে, ওরা চলে যাবে বলে। তো আমি এখন খেতে বসি, ওরা তো খাচ্ছে, তোমরা তো দেখেছো যে এখনও খাওয়ার পর্ব চলছে প্রায় শেষের মুখে। আজকে মানে ওরা চলে গেলে আবার আমি আবার সেই একাই হয়ে যাব। তো অনেকদিন পর একটুখানি সবাই মিলে একসাথে আনন্দ করে খেলাম, এটাই আর কিছুই না। এটাই তো মানে যাক, ওরা এখন খাচ্ছে মন দিয়ে।
আমাদের এখনো ফুড ম্যারাথন চলছে, এই ফুড ম্যারাথন কখন শেষ হবে জানি না।
যাক, আমি তাহলে খেয়ে নিই, এবার খেতে বসি। রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। কতবার করে বললাম থাক সন্ধ্যাবেলা চাটা খেয়ে যাস, কিন্তু শুনবেই না।
যা দিয়েছো পেটে এটা একদম কাল অবধি চলবে, ভালোবেসে যা
ওটা সন্ধ্যাবেলা রাত্রে
এটা একটু বেশি হয়ে গেল যে কাল অব্দি চলবে।
দিয়েছো। ইম্পসিবল ব্যাপার। আজকে যা ফুড ম্যারাথন তুমি চালিয়েছো, তারপরে আর এটা ইম্পসিবল ব্যাপার কোনো ইয়ে না।
প্রচুর খাবার হয়ে গেছে।
অনেক খেয়েছি।
আমাকে একা রেখে তোরা চলে যাচ্ছে দুজনে মিলে।
আহারে, এরকম বলো না,
এবার এবার আমি একা একা থাকবো সারাক্ষণ, সে আঙ্কেল কখন আসবে ঠিক নেই।
না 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 না, আসবে আসবে, আবার দেখা হবে, আবার তাড়াতাড়ি চলে আসবো।
এবার আমাকে সে একা একা থাকতে হবে। আবার তাড়াতাড়ি চলে আসবে, এখানে পাশেই থাকে তো তাড়াতাড়ি চলে আসবে।
এই তো পাশের বাড়ি।
হ্যাঁ সেই। আবার কোন বছর আসবে এখানে?
না না, এই বছরের শেষে আবার, মানে এই বছর তো না না এই বছর তো আজকে তো চার দিন বাকি, পাঁচ দিন বাকি।
এই বছর শেষে আবার আসবে? হ্যাঁ সেই, এই বছর আবার। হ্যাঁ তাহলে মানে দু হাজার তেইশে।
নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার পাক্কা।
হ্যাঁ বেশি
ইয়েস, তেইশে।
ঠিক আছে, ওয়েট করবো আবার দু হাজার তেইশের জন্য, কবে আবার রিয়া সায়ন্তন দুজন মিলে আসবে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, টাটা।
চাবি হয় না এগুলো।
হ্যাঁ একটু গোদরেজের তো
ও
হ্যাঁ।
ডুপ্লিকেট হয় না এটা।
একটা স্টপেজ, খুব সাবধান কিন্তু,
এখন ট্রেন ফাঁকা থাকবে তো?
আশা করছি ফাঁকা থাকবে।
হুম,
টিকিটটা কেটে নিতে হবে।
হ্যাঁ
শুধু মোবাইল টোবাইলগুলো সাবধান, একটা স্টপেজ তো ভেতরে ঢোকার দরকার নেই, গেটে উঠে সাইডে দাঁড়িয়ে পড়বি।
সাইডে। হুম,
হুম,
আমাদের দুজনেরই হোয়াইট, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ তাই দেখছি দুজনেই হোয়াইট, Matching matching. ঠিক আছে চলো, বাই বাই। চলো চলো আমি নিচে যাচ্ছি, গেট খুলতে হবে তো, আমি না গেলে হবে না গেট।
টাটা। ও
ও কাকিমা, কাকিমা,
ভালো আছো?
হ্যাঁ না না, থাক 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 গো।
কাকিমা হচ্ছে আমার অসময়ের বন্ধু।
বন্ধু শনিবার বন্ধু, বন্ধু খোঁজ পাওয়া যায় না, খুব আনন্দ লাগলো।
হ্যাঁ
আমার পেট খারাপ, কাকিমা আমাকে মৌরি মিশ্রি দিল, খেলাম আমি, খেয়ে ঠিক হয়ে গেল।
হ্যাঁ, বাজে কথা না, সে একজন বয়স্ক লোক থাকে।
কেউ দেয় না কিরকম করে, কেউ দেয় না এরকম
হ্যাঁ, না না, হ্যাঁ
না না না, আমি কি, আমি তো দীর্ঘদিন এখানে ছিলাম তো,
করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর জন্য পরিচিত আমার খুবই, পাড়া টাড়া সব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে তো ওই ভাঙা এই বাড়িটা যখন পুরনো ছিল আমি ছিলাম তো, ওই জন্যেই আমার সবাই সঙ্গে পরিচয়, পাড়া বাড়ি পাড়া টাড়া সব।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কবে যাবে আবার বাইরে?
আর এই
আমাদের ন তারিখ।
হ্যাঁ, আমার জামাইও না আমার জামাইও বাইরে থাকতো, আমেরিকা থাকতো, তারপর কানাডা, আবার এখন এসছে, আবার কবে যায় আবার আসবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু বলছে তো ট্রেনে যাবো, এমনি জামাই হলে বলতো ওলাতে চলে যাবো।
হুম, না একটা স্টপেজ ওরা যাবে কিসের জন্য, একটা স্টপেজ, একটা স্টপেজ তো মাত্র।
না এখান থেকে আমি না, খুব মিশুকে।
হ্যাঁ হ্যাঁ টাটা।
টাটা। মেয়েকে দেখতেও সুন্দর।
হ্যাঁ।